খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পশ্চিমী ঝঞ্ঝার জেরে শীতে কোপ, দুদিনে তিন ডিগ্রি সেলসিয়াসে চড়ল পারদ। কলকাতার তাপমাত্রা পৌঁছে গিয়েছে ষোলো দশমিক দু ডিগ্রি সেলসিয়াসে। জলীয় বাষ্প বাড়ায় জেলায় জেলায় ভোর থেকেই ঘন কুয়াশার দাপট। রোদ না ওঠায় স্যাঁতস্যাঁতে ঠান্ডার অনুভূতি সর্বত্রই। আবহাওয়া দপ্তর বলছে, এদিন সর্বোচ্চ তাপমাত্রা কম থাকারই সম্ভাবনা থাকছে। দিন তিনেক পর রাতের তাপমাত্রা কমার ইঙ্গিত দিচ্ছেন হাওয়া অফিসের কর্তারা। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে কলকাতার আন্তর্জাতিক বিমানবন্দরও। সাত সকালে তো কলকাতা বিমানবন্দরের দৃশ্যমানতা একশো মিটারে নেমে আসতেও দেখা যায়। খুব ধীর গতিতে অত্যাধুনিক প্রযুক্তির আলো ক্যাটটু ব্যবহার করে চলছে বিমান ওঠানামা। বেলা যত গড়াচ্ছে কুয়াশার দাপট ততই বেড়েছে। বেশ কিছু বিমান দেরিতেও চলছে বলে জানা যাচ্ছে। তবে শুধু যে কলকাতা বিমানবন্দরে এই ছবি এমনটাই নয়, দেশের সর্বত্রই চলছে শীতের সঙ্গে কুয়াশার দাপট, যার ফলে সড়ক রেলপথের পাশাপাশি সবথেকে বেশি প্রভাব পড়েছে আকাশপথে। এদিন গোয়ালিয়র বিমানবন্দরে আসলেই কিছু দেখা যায়নি, দৃশ্যমানতা শূন্যে নেমে যায়। পাটনা বিমানবন্দরে পঞ্চাশ মিটার, বারাণসী বিমানবন্দরে পঞ্চাশ মিটার, পালাম বিমানবন্দরে একশো মিটার, শ্রীনগরেও তাই, আগরতলায় বিমানবন্দরে দুশো মিটার। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।